নমস্কার, সিএএ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা অনেকেই চিন্তায় ছিলেন যে 2014-র 31শে ডিসেম্বরের পরে যারা ইন্ডিয়াতে এসছেন বা ইন্ডিয়াতে এসে বসবাস করছেন তারা কি আবেদন করতে পারবেন কি পারবেন না। এর আগে যে সিএএ সংক্রান্ত আমি ভিডিও পাবলিশ করেছি দুটো, সেখানে অনেকেরই কমেন্ট ছিল পারবেন কি পারবেন না। আজকে তার সম্পূর্ণ একটা নতুন আপডেট এসছে এবং আজকে সকালেই সেটা পাবলিশড হয়েছে নিউজে এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে জানানো হয়েছে একটা গুরুত্বপূর্ণ আপডেট। সে আপডেটে কি আছে আপনাদেরকে সেটা পড়ে শোনাচ্ছি। Anandabazar.com এই যে অনলাইন পত্রিকা, এই পত্রিকা আজকে সকালে এটা পাবলিশড হয়েছে এবং এটা দেখুন হেডলাইন যেটা দেওয়া হয়েছে, ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে আগত অমুসলিমদের নাগরিক হওয়ার আর্জি জানানোর মেয়াদ বাড়ল, লক্ষ্য বাংলা ও অসমের ভোট। যাই হোক, আমি বিতর্কে যাচ্ছি না, জাস্ট নিউজটা যেটা আছে সেই নিউজটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। 2025 সালের 4ঠা এপ্রিল সংসদে পাশ হয়েছিল অভিবাসন এবং বিদেশি আইন, যার উদ্দেশ্য খুব পরিষ্কার। কোন কোন বিদেশি ভারতে ঢুকবেন, কিভাবে ঢুকবেন, কি নথি থাকলে তবেই ঢুকতে পারবেন, সেসব বিষয়ে ভারত সরকারের হাতে কি কি ক্ষমতা থাকবে আইনে তা পুঙ্খানুপুঙ্খভাবে বলা হয়েছে। আগামী বছরে পশ্চিমবঙ্গে এবং অসমে বিধানসভা ভোটের আগে বড় পদক্ষেপ করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গ্যাজেট বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল, ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের শরণার্থী মর্যাদা দেওয়া হবে। ভারত সরকার তাদের তাড়িয়ে দেবে না। এই নির্দেশনামার নিহিত অর্থ 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে যেসব হিন্দু বাঙালি মূলত পশ্চিমবঙ্গ, অসম ও ত্রিপুরায় পালিয়ে এসেছেন, তাদের কাছে বৈধ কাগজপত্র থাক বা না থাক, যদি তাদের ভিসার মেয়াদ ফুরিয়ে যায় তবে তারা সকলেই শরণার্থীর মর্যাদা পাবেন, ভারতে থাকতে পারবেন। যেটা এর আগে বলা হচ্ছিল যে আমাদের 2014 সালের 31শে ডিসেম্বরের আগে, এর আগের ভিডিওতে আমি সেটা বলেছিলাম যে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যারা ভারতে প্রবেশ করেছেন বা ভারতে এসে থাকছেন তারাই নাগরিকত্ব পাবেন। এখন কিন্তু সেটা চেঞ্জেস হয়ে কিন্তু সেটা 2024-এর 31শে ডিসেম্বর হতে চলেছে, যেটা গ্যাজেট নোটিফিকেশান পাবলিশ হয়ে গেছে বলছে। গত ১ সেপ্টেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এই গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার শুরুতেই বলা হয়েছে ২০২৫ সালের ৪ঠা এপ্রিল কার্যকর হওয়া অভিবাসন এবং বিদেশি আইনের ৩৩ ধারা অনুযায়ী এই বিজ্ঞপ্তি, যে আইন পাশ হয়েছিল সংসদে গত বাজেট অধিবেশনের সময়, যার প্রবল বিরোধিতাও হয়েছিল, যদিও সংখ্যার জেরে তা পাশ করিয়ে নেয় কেন্দ্র। বিজ্ঞপ্তির সার সাবসেকশন ইতে রয়েছে আসল খবর। এই ধারাতেই কেন্দ্র জানিয়েছে, ধর্মীয় অত্যাচারের শিকার বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু বাঙালিদের শরণার্থী মর্যাদা দেওয়া হবে, তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে না। অর্থাৎ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ এবং অসমের হিন্দু জনগণের একটা বড় অংশের মধ্যেও যেভাবে পুশব্যাক আতঙ্ক কাজ করছিল, তাও দূর করতে চাইল কেন্দ্রীয় সরকার। ২০২৫ সালের ৪ঠা এপ্রিল কার্যকর হওয়া অভিবাসন এবং বিদেশি আইনের উদ্দেশ্য খুব পরিষ্কার। কোন কোন বিদেশি ভারতে ঢুকবে, কীভাবে ঢুকবেন, কি নথি থাকলে তবেই ঢুকতে পারবেন, সেই সব বিষয়ে ভারত সরকারের হাতে কী কী ক্ষমতা থাকবে, এই আইনে তা পুঙ্খানুপুঙ্খভাবে বলা হয়েছে। এই আইনেই বলা আছে বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া কেউই ভারতে প্রবেশ করতে পারবেন না। আবার এই আইনেরই ৩৩ ধারায় সরকারের হাতে প্রভূত ক্ষমতা রয়েছে। সেখানে বলা হয়েছে, পরিস্থিতি বিচার করে গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এই আইনের বিভিন্ন ধারায় যা বলা আছে তাতে কেন্দ্রীয় সরকার দরকারে অদলবদল করতে পারবে। পরিস্থিতি সাপেক্ষে কোনটা ব্যতিক্রম তাও কেন্দ্রীয় সরকার ঠিক করতে পারবে। অর্থাৎ আইন মেনেই কেন্দ্র জানিয়ে দিল ২০২৪ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে বা ভয়ে যে হিন্দু বাঙালিরা ভারতে পালিয়ে এসেছেন তাদের শরণার্থী মর্যাদা দেওয়া হবে। কিন্তু এর পরে কি এই শরণার্থী কি ভারতীয় নাগরিকত্ব পাবেন? ওয়াকিবহাল মহলের মতে তারা নাগরিকত্ব পেতেই পারেন, তবে তার জন্য নাগরিকত্ব সংশোধনী আইনে CAA সামান্য সংশোধন করতে হবে। যে গ্যাজেট বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা শুরু হয়েছে তা CAA আইনের আওতায় জারি করা হয়নি। সেই বিজ্ঞপ্তিতে কোথাও CAA শব্দটির উল্লেখও নেই। এই বিজ্ঞপ্তির মাধ্যমে যারা ফরেনার্স অ্যাক্ট এর অধীনস্থ হওয়া থেকে রেহাই পেয়ে গেলেন, অচিরেই তাদের জন্য CAA-তে আবেদন জানানোর পথও খুলে দেওয়া হবে। তবে তার জন্য পৃথক বিজ্ঞপ্তি বা সংশোধনী দরকার, যেখানে সংসদেরও ভূমিকা রয়েছে। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কী পদক্ষেপ করতে চলেছে তা এখনও স্পষ্ট নয়। অনেকের বক্তব্য, সংসদের শীতকালীন অধিবেশনেই সেই কাজটি সেরে ফেলতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যাক, এই হচ্ছে ব্যাপার, মূল বিষয়গুলো এটা, বাকি আর বেশি পড়ছি না আমি। তো এই নোটিফিকেশান থেকে বোঝাই যাচ্ছে যে আমাদের যে যারা 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে যারা ইন্ডিয়াতে ঢুকেছেন তাদের আর কোনো প্রবলেম থাকলো না, তারা কিন্তু আশা করছি নাগরিকত্ব, ইন্ডিয়া নাগরিকত্ব পেয়ে যাবেন। অনেকেরই সংশয় ছিল মনের মধ্যে, এই আমার দুটো ভিডিও থেকে অনেকে কমেন্ট করছেন আমাকে, এবং সেখানে অনেককেই বলতে শুনেছি যে তারা কি আবেদন করতে পারবেন কি না 2014 সালের 31শে ডিসেম্বরের পরে যারা এসছেন। আশা করছি তাদের এই প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে গেছেন, আপনাদের কোনো আর টেনশনের কারণ থাকলো না। আর ভিডিও দীর্ঘায়িত করছি না আমি। যদি ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।